অভিনেতা তরুণ কুমার জানালেন, চন্দ্রনাথের শুটিংয়ের সময় একটা ব্যাপার চোখে পড়ত, কিছু সাংবাদিককে এড়িয়ে চলার চেষ্টা করছে রমাদি, অর্থাৎ সুচিত্রা সেন। এমনকি রমাদির শট থাকলে অনেক সময় বহু সাংবাদিক ফ্লোরে থাকার অনুমতি পেত না। পরবর্তীকালে এই বাধা নিষেধের ব্যাপারে রমাদি আরও কড়া হয়ে উঠেছিল। শট দেবার আগেই পরিচালককে জানিয়ে দিত, সাংবাদিকদের ফ্লোর থেকে বের করে দিন, তারপর আমি ক্যামেরার সামনে দাঁড়াবো। অবশ্য সাংবাদিকদের কাজে যাতে ব্যাঘাত না ঘটে সে ব্যাপারেও রমাদির নজর থাকত। মুখোমুখি কোনো সাংবাদিকের সামনে পড়ে গেলে প্রশ্নের জবাব দিত। এমনকি প্রোডাকশানের কাছ থেকে স্টিল চেয়ে হাতে দিয়ে বলতো, এটা দেখেই নিজের মতো করে লিখে নেবেন। কৌতূহল মেটাতে একদিন রমাদিকেই সরাসরি জিজ্ঞেস করেছিলাম, কেন এমন করছো, কোনো বিশেষ কারণ আছে কি? রমাদির উত্তরের মধ্যে সেদিন আমি যুক্তির সন্ধানই পেয়েছিলাম। রমাদি বলেছিল, দেখ বুড়ো, আমি তো পোক্ত অভিনেতা নই, ছোটোবেলা থেকে অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলাম না, যেটুকু অভিনয় করি তা ঘষে মেজে ধীরে ধীরে নিজেকে তৈরি করছি। এখন ধর আমার কোনো একটা দৃশ্যের অভিনয় যদি বারবার এনজি অর্থাৎ not good হয়, বা আমায় নিয়ে কোনো দৃশ্যের অভিনয় যদি বারবার টেক করতে হয়, তবে তা দেখে তো কোনো সাংবাদিক লিখে বসতেই পারে অন্য কিছু। এর জন্য তাকে দোষও দেওয়া যায় না। তাই আগেভাগেই এই ধরনের ঝঞ্ঝাট এড়াতে সব ধরনের সাংবাদিককে ফ্লোরে ঢুকতে দিই না। স্বীকারোক্তিটা শুনে রমাদির চরিত্রের অন্য একটা দিকও স্পষ্ট হয়ে উঠেছিল সেদিন। কজন মানুষ এভাবে অকপটে নিজের মাইনাস পয়েন্ট নিয়ে আলোচনা করতে পারে? যারা পারে তারাই নিজের অসম্পূর্ণতাকে শুধরে ভবিষ্যতে বড় হয়ে ওঠে। রমাদিও হয়েছিল। সবচেয়ে বড় কথা, এই ধরনের আলোচনায় রমাদি নিজের মুখে স্বীকার করত, উত্তম আমার থেকে কয়েক ধাপ এগিয়ে আছে। বলতো, উত্তম যেভাবে বাড়িতে অভিনয়ের পরিবেশ পেয়েছে, যাত্রা থিয়েটার করে ধাপে ধাপে নিজেকে তৈরি করেছে, আমার সে সুযোগ ছিল না। আমার তো সবই বড় বয়সে শেখা, এখন যে শিক্ষা চলছে।
খুব আপনজন ছাড়া সুচিত্রা সেন কাউকে কোনো ব্যাপারে অনুরোধ করতেন না। কখনও উত্তম কুমারের সঙ্গে তাঁর শুটিং থাকলে তাঁরা হয়তো মেকআপ রুমে বসে গল্পগুজব করছেন। শ্রীমতী সেনের চা খাওয়ার ইচ্ছে হলো। উত্তম কুমারকে বলতেন, কী রে উত্তম, চা খাবি? উত্তম কুমার বলতেন, হ্যাঁ খাবো। গরম জল, চা পাতা, দুধ, চিনি ইত্যাদি রাখা থাকতো। শ্রীমতী সেন বাইরের চা পছন্দ করতেন না, তাঁর জন্য আলাদা করে স্টুডিওতেই চা তৈরি হতো। তারপর সেই চা সুদৃশ্য টিপটে ঢালা হতো। দুধ চিনি আলাদা পাত্রে রাখা থাকতো। চায়ের পেয়ালা বা ডিশের ব্যাপারেও তাঁর ভীষণ খুঁতখুঁতে স্বভাব ছিল।
এতটুকুও দাগ ছোপ থাকা চলবে না। টিপট, চায়ের কাপ, ডিশ, দুধ, চিনি সব সুন্দর একটা ট্রেতে করে নিয়ে আসা হতো। এরপর তিনি নিজেই চা বানাতেন। উত্তম কুমারের কতটা দুধ বা চিনি লাগবে জিজ্ঞেস করে নিতেন। তারপর চা ভর্তি কাপ মহানায়কের দিকে এগিয়ে হাসি মুখে বলতেন, খেয়ে দেখ তো কেমন হয়েছে। চায়ে চুমুক দিয়েই Uttam Kumar হয়তো বললেন, ধুস, এ চা মুখে দেওয়া যায় না। তার কথা শুনে মুহূর্তের মধ্যে মহানায়িকার মুখ আষাঢ়ে মেঘ হয়ে যেত। তখন বলতেন, তোকে আর একবার বানিয়ে দিই বল। ব্যস্ত হয়ে উঠতেন শ্রীমতী সেন। সেই মুহূর্তেই Uttam Kumar আর হাসি চাপতে পারতেন না। প্রাণ খোলা হেসে বলতেন, আরে না না, তোর সঙ্গে এমনি মজা করছিলাম। তুই কি আজকাল মজা টজাও বুঝিস না? তোর চায়ে চুমুক দিলেই তো মন তোফা। মহানায়কের কথায় মহানায়িকায় খুশি হতেন, হাসতেন। মহানায়ক ও মহানায়িকার মুগ্ধ ঝরা হাসিতে মনে হতো মেকআপ রুমে যেন চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। অনেক ক্ষেত্রেই যার সাক্ষী হয়ে থাকতেন তরুণ কুমার। তার কাছেই শোনা সুচিত্রা সেন ও উত্তম কুমারের মধ্যে তুই তোকারি সম্পর্ক ছিল। তরুণ কুমার বলেছিলেন, রমাদি এত জনপ্রিয়তা পেয়েছেন, কত জায়গায় গিয়েছেন তিনি, কত বিদগ্ধ মানুষের সঙ্গে ওঠা বসা ছিল তার। সম্মান, জনপ্রিয়তা ও অর্থ কোনো কিছুরই অভাব নেই রমাদির। তবুও তার মধ্যে থেকে মধ্যবিত্ত বাঙালির মানসিকতা চলে যায়নি কখনো। এক অভিজাত পরিবারের বউ হিসেবে তাঁর চলাফেরা, কথাবার্তা, আতিথেয়তা সব ব্যাপারেই ব্যতিক্রমী তিনি। রমাদির বাড়িতেও যেতাম আমি, আমাকে নিয়ে কি করবেন ভেবে পেতেন না। বুড়ো এটা খা ওটা খা যা বলতেন সব সময়। বাড়িতে নিজের হাতে চা বানিয়ে কতদিন খাইয়েছেন আমাকে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।